হ্যালো গাইস, আজকে আমরা কথা বলতে চলেছি দেশকে নিয়ে। আমাদের দেশ এমন করে যদি চলতে থাকে তাহলে দেশটা ডুবতে বেশি দিন আর টাইম লাগবে না, দেশটা শেষ হইতে বেশি দিন আর টাইম লাগবে না। আমি সেই জন্যে তোমাদেরকে বলছি, জাগো জাগো আমাদের দেশবাসী। আমাদের আসামের হিমন্ত বিশ্ব শর্মা, উনি যখন কংগ্রেসে ছিলেন তখন এনার উপরে বড় বড় আরোপ লাগানো হয়েছিল, বড় বড় কেস আসছিল। যেমন উদাহরণ, সারদা চিট ফান্ডের দিকে দশ হাজার করোড় টাকার এনার উপরে ইলজাম আসাল বা কেস আসাল। যখন ইনি বিজেপিতে জয়েন করলো তারপরেই এনার পেছনে যত কেস সব কিছু দুই দিনের ভিতরে গায়ব, একবারে সব কিছু সাফা। নবীন জিন্দাল ইনি কলগেট কোম্পানি থেকে একুশ হাজার করোড় টাকার স্ক্যাম করেছে। যখনই এটার উপর ইনভেস্টিগেশন শুরু হলো তখনই ইনি বিজেপিতে জয়েন করলো। বিজেপিতে জয়েন করার পরেই এনার উপর থেকে যত কেস আসাল সব কিছু গায়ব। এমন হাজার হাজার কেস আছে এই বিজেপি সরকারের উপর, কিন্তু এনার বিরুদ্ধে, এইসবের বিরুদ্ধে কথা কওয়ার মতো মানুষ নাই। যেই কথা কবে তাকেই জেলে ভরিয়ে দিবে। সেই জন্য কেউ আগে আসছে বলতেছে না যে এত বড় বড় স্ক্যাম হয়ে গেছে যাচ্ছে, কেউ কথা বলতেছে না। বড় বড় নিউজ মিডিয়া, নিউজ চ্যানেলকেও ওরা কিনে রেখে দিয়েছে এইগুলো কথা যদি যাতে না কয়। আপনারা হয়তো কোশ্চেন করতে পারেন যে এই সময় আমি এইগুলো কথা কেন বলতেছি। এর কারণ আছে বন্ধুরা, মানে আমাদের দেশ এত বড় প্রবলেমের মধ্যে আছে, আমরা দেশের লোক হয়ে, আমরা দেশের মানুষ হয়ে আমরা কিচ্ছু করতেছি না, এর পাশে কিছু কথা বলতেছি না। এখন হলো ভোটের সময় বন্ধুরা, এখন আমরা ভাবতে লাগবো যে এই ভোট কাকে আমরা দেব। সেই জন্য আমি বলতেছি, আপনারা যখন ভোটটা দিবেন তখন সবসময় ভেবে চিনতে ভোটটা দিবেন যে পাঁচটা বছর ওরা স্ক্যাম যাতে না করতে পারে, প্রবলেমে যাতে আমাদের দেশের জনসাধারণকে জানি প্রবলেমে না ফাঁসাতে পারে। আপনারা সবসময় ভেবে চিনতে ভোটটা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা বলতে পারেন যে এত বড় বড় আমাদের দেশে স্ক্যাম হয়ে যাচ্ছে, তাহলে হাইকোর্ট কি করতেছে, এই কোর্ট কাছারি পুলিশ প্রশাসন কি করতেছে, এরা এর উপরে অ্যাকশন নেয় না কেন? যে বলতেছি ভাই, অ্যাকশন কিভাবে নিবে? একটা ডায়লগ আছে না, पैसा हो तो क्या कुछ नहीं हो सकता, পয়সা দিয়ে সবকে সবাইকে কিনে ফেলে দিয়েছে এই বিজেপি সরকার। ফর এক্সাম্পল, উদাহরণ দিতেছি একটা, যে কয়েকদিন কিছু বছর যা বছরের হয়তো এটা ঘটনা, কলকাতা হাইকোর্টের জজ উনি নিজের চাকরি ইস্তফা দিয়ে বিজেপিতে জয়েন করেছে। আপনারা বলতে পারেন যে এটা আবার কি?
যে যে লোক টাকার মানে বিনিময় না মানে, যে টাকা দিলেও যদি না মানে, ওনাকে ধমকানো হয় যে তোর পরিবার শেষ দিয়ে দিব, তোর সবাইকে শেষ দিয়ে দিব, তুই আমাদের লাইনে এসে যা। দেখেন, এত বড় বড় স্ক্যাম আমাদের দেশে হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের দেশের লোক, আমাদের দেশের মানুষ এসব নিয়ে কিছু কথা বলতেছে না। যখন আমাদের দেশে কংগ্রেস সরকার ছিল তখন গ্যাস সিলিন্ডারের দাম ছিল চারশো টাকা। এখন দেখেন গ্যাস সিলিন্ডারের দাম বারোশো টাকা। এটা কি মানা যায়? বিজেপি সরকার আসার পর আমাদের এই বাবরি মসজিদ, মুসলমানদের বাবরি মসজিদ ভেঙে ওখানে হিন্দুদের রাম মন্দির বসিয়ে দিল। তাও এটা আবার হাইকোর্টে থেকে অর্ডার দিয়েছে। এটা কি মানা যায়? বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বসানো কি খুবই দরকার ছিল? এখন বলে আমরা শুনতেছি যে মসজিদের জন্য পঁচিশ কিলোমিটার ফাঁকে বলে মাটি দিয়েছে। কেউ পঁচিশ কিলোমিটার ফাঁকে কি ওদের রাম মন্দির বসাতে পারতো না? এগুলো নিয়ে যেই কথা বলতে আসবে তাকেই ভরে দিবে জেলে। যখন এই রাম মন্দির উদ্ঘাটন হচ্ছিল তখন আমাদের আসামের গোয়ালপাড়ার একটা ইউটিউবার, উনি এই এই কথাটা নিয়ে কিছু কথা মন্তব্য রাখছিল। তাকে এক বজরং দলের নেতারা মানে তাকে কেস করে জেলে ভরে দিয়েছে।
বন্ধুরা, আসামে কিন্তু ভোট আছে, বা হয়তো কিছু কিছু জায়গায় ভোট হয়েও গেছে। ভোটটা কিন্তু জরুর দেবে, কিন্তু ভোটটা দেওয়ার আগে একটা কথা ভাববে, যাওয়ার দশ বছরে তুমি পেট্রোলের উপরে কত টাকা খরচ করছো। ভোটটা কিন্তু জরুর দেবে, কিন্তু ভোট দেওয়ার আগে একটা কথা চিন্তা করবে, তোমাদের বাড়িতে যে গ্যাস সিলিন্ডার আছে, গ্যাস সিলিন্ডারে তুমি দশ বছরে কত টাকা খরচ করছো। ভোট দেওয়ার আগে একটা কথা চিন্তা করবা, তোমাদের রেশন খরচা বা বাচ্চার স্কুলের ফিস দেওয়া, তারপরে তোমার পকেটে কত টাকা বাঁচে। কিন্তু কিছু কিছু বোকাচোদারা বলবে, আরে তোমার সব কিছু দাম বেড়ে গিয়েছে, তাহলে তোমার ওই স্যালারিটাও তো বেড়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, স্যালারিটা বেড়েছে, কিন্তু অন্য কারো, তোমার কি বেড়েছে? যদি বেড়ে থাকে তাহলে কমেন্ট করো। কিছু কিছু লোক হয়তো বা ভাবছে যে হ্যাঁ আমার দরমহা না বাড়লে কী হবে, হয়তো বা কিছু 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 গরিব মানুষের বা চাকরি হয়ে গেছে বা অন্য কিছু হয়ে গেছে। কিন্তু না ভাই, সকাল সকাল গুয়াহাটির ওই কটা বাড়িতে সকাল সকাল যেয়ে দেখবে, দেখার পরে দেখবে যে অনেক লোক ভিড় করে দাঁড়িয়ে আছে। কারণ কারণ শুধুমাত্র সবার কাজ চাই আর টাকা চাই। টাকার জন্য এটা কত কিছু কাজ করতেছে। বড় বড় লেখাপড়া মানুষ ওই টাকার জন্যে চাকরি বাকরি পাচ্ছে না, সেই জন্য ওখানে দাঁড়িয়ে মজদুরি করার জন্য খাড়িয়ে গিয়েছে। এত লড়াই লড়াই হয়ে যাচ্ছে শুধুমাত্র ধর্মর নামে। এগুলোকে আর কে করছে? এদের পিছনে কে আছে? বিজেপি সরকার। তোমাদের কি মনে হয় এত কিছুর পরেও বিজেপি সরকারকে আবার ভোট দেওয়া উচিত, না কংগ্রেসকে আবার একবার মৌকা দেওয়া উচিত? ভাই, কিছুদিন আগে এত বড় ইউক্রেনের যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধতে বলে আমাদের মোদি সরকার বলে যে ওখানে গিয়ে ওই যুদ্ধ রুখিয়ে দিয়েছে। ভাই, उनका औकात भी है इतना।
আমাদের বোকাচোদা নিউজ চ্যানেল, এই বোকাচোদা নিউজ চ্যানেল এত বড় বড় দেশের মধ্যে স্ক্যাম হয়ে যাচ্ছে, এত বড় বড় প্রবলেম হয়ে যাচ্ছে, এগুলো নিউজে দেওয়ার থেকে না ইউটিউবার গিয়ে কী করলো, ওই বাইরের মানে সব ফালতু খবর ছাড়তেছে। এই বিজেপি সরকার, এই বিজেপি সরকার আবার একবার যদি ভোটে দাঁড়ায়, আবার সব কিছু ভোট দিচ্ছে, বিক্রি করে শেষ দিয়ে দিবে। সব কিছু অলরেডি বিক্রি করে দিয়েই দিয়েছে, আর কর কি আছে এখানে? সব কিছু বিক্রি করে শেষ দিয়েছে। কি যদি আবর হয় তাহলে মানুষগুলোও বিক্রি করে দিবে। তো জাগো দেশবাসী, আবার একবার ভালো করে জাগো।